আমরা যে কথা বলি, কথা বলি কিভাবে? একজন সাধারণ বাচ্চা কথা বলা শেখে কিভাবে? তার চারিদিকে তার বাবা মা কথা বলে, বাকি লোকজন কথা বলে এবং সে শুনে তার মধ্যে থেকে একটা প্যাটার্ন বের করতে পারে এবং সে সেইভাবে ওটাকে রেপ্লিকেট করে। প্রথমে সে কতগুলো বুলি তুলে নিয়ে বলে এবং তারপর আস্তে আস্তে সেটা জায়গা মতো বসিয়ে অর্থবহ সেন্টেন্স তৈরি করে বলে। ছোট ছোট শব্দ মিশিয়ে ছোট ছোট সেন্টেন্স, তারপর প্রপার সেন্টেন্স। এই তো হচ্ছে কথা বলা। কিন্তু কথা বলতে গেলে আমাদের দুটো সিস্টেম কাজ করে। একটা হচ্ছে শোনা এবং বোঝা, আর আরেকটা হচ্ছে দেখা এবং করা। অকুপেশনাল থেরাপি বা বাকি যাবতীয় থেরাপিস বেশিরভাগ ওই দেখা এবং করাতে ফোকাস করে, কিন্তু যেটা আমার লাগবে সেটা হচ্ছে শোনা এবং বোঝা। যদি আমি সেই এরিয়ায় কাজ পর্যাপ্তভাবে না করি তাহলে তো আউটপুট পাবো না। এবং সেই জন্য আপনি যদি চারিদিকে দেখেন, দেখবেন কতজনের কত থেরাপি হচ্ছে, আউটপুট কিন্তু পাচ্ছেন না। কেন? তার বেসিক্সটুকু নিয়ে পড়ে রয়েছে, বেসিক্সটা লাগবে, কিন্তু তারপরের স্টেজে তারা যাচ্ছে না এবং তারপরের স্টেজে যদি তারা না যায় আউটপুট পাওয়া যাবে না। সুতরাং এটা বুঝতে হবে যে এই বাচ্চাদের যদি আপনারা সাহায্য করতে চান, আপনাদের সাথে সেই কানেকশন, এটা হচ্ছে কাজ করার আসল জায়গা। আমরা যে কথা বলি, কথা বলি কিভাবে? একজন সাধারণ বাচ্চা কথা বলা শেখে কিভাবে? তার চারিদিকে তার বাবা মা কথা বলে, বাকি লোকজন কথা বলে এবং সে শুনে তার মধ্যে থেকে একটা প্যাটার্ন বের করতে পারে এবং সে সেইভাবে ওটাকে রেপ্লিকেট করে। প্রথমে সে কতগুলো বুলি তুলে নিয়ে বলে এবং তারপর আস্তে আস্তে সেটা জায়গা মতো বসিয়ে অর্থবহ সেন্টেন্স তৈরি করে বলে। ছোট ছোট শব্দ মিশিয়ে ছোট ছোট সেন্টেন্স, তারপর প্রপার সেন্টেন্স। এই তো হচ্ছে কথা বলা। কিন্তু কথা বলতে গেলে আমাদের দুটো সিস্টেম কাজ করে। একটা হচ্ছে শোনা এবং বোঝা, আর আরেকটা হচ্ছে দেখা এবং করা। অকুপেশনাল থেরাপি বা বাকি যাবতীয় থেরাপিস বেশিরভাগ ওই দেখা এবং করাতে ফোকাস করে, কিন্তু যেটা আমার লাগবে সেটা হচ্ছে শোনা এবং বোঝা। যদি আমি সেই এরিয়ায় কাজ পর্যাপ্তভাবে না করি তাহলে তো আউটপুট পাবো না। এবং সেই জন্য আপনি যদি চারিদিকে দেখেন, দেখবেন কতজনের কত থেরাপি হচ্ছে, আউটপুট কিন্তু পাচ্ছেন না। কেন? তার বেসিক্সটুকু নিয়ে পড়ে রয়েছে, বেসিক্সটা লাগবে, কিন্তু তারপরের স্টেজে তারা যাচ্ছে না এবং তারপরের স্টেজে যদি তারা না যায় আউটপুট পাওয়া যাবে না। সুতরাং এটা বুঝতে হবে যে এই বাচ্চাদের যদি আপনারা সাহায্য করতে চান, আপনাদের সাথে।